সবাইকে স্বাগতম দর্শক, আমি সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যুক্ত হয়েছি। আপনারা জানেন আজকে শুক্রবার ছুটির দিন। শুক্রবার ছুটির দিনেও ইনানী সমুদ্র সৈকতে কী পরিমাণ পর্যটকের সমাগম হয়েছে এবং কি পরিমাণ পর্যটক ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন, আমি সেটি দেখানোর জন্য আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দেখতে পাচ্ছেন শুক্রবার ছুটির দিনে পর্যটক নেই, অর্থাৎ হাতে গোনা কিছু সংখ্যক পর্যটক এখানে ঘুরতে আসলেও বেশিরভাগ স্থানীয় পর্যটক আমরা দেখতে পাচ্ছি। তবে আমি এই মুহূর্তে রয়েছি হোটেল বেওয়াস, অর্থাৎ যেই ইনানিতে যেই নতুন একটি আবাসিক হোটেল হচ্ছে হোটেল বেওয়াস, বেওয়াসের সামনেই আমি রয়েছি। বেওয়াসের সামনের যে বিচটি রয়েছে সেখান থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইনানিতে আরও একটি ফাইভ স্টার মানের একটি হোটেল গড়ে উঠছে, হোটেল বেওয়াস। এই বেওয়াস হোটেলের যে সামনের যে অংশটি রয়েছে, অংশটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, সরাসরি আমি সেখান থেকে যুক্ত আছি। তবে আজকে শুক্রবার ছুটির দিনে কি পরিমাণ পর্যটকের সমাগম হয়েছে সেটি দেখানোর জন্য চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শুক্রবার ছুটির দিন হলেও পর্যটকের আনাগোনা খুবই কম রয়েছে সৈকতে। তবে বিকেল টাইমে কিছুটা পর্যটক নোনা জলে পা ভেজানোর জন্য এসছেন এবং অনেক পর্যটক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কক্সবাজারের যারা লোকাল পর্যটক রয়েছে, স্থানীয় পর্যটক, তারা কিন্তু তাদের বেশি আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। যারা দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা কক্সবাজার দেখার জন্য আসেন তাদের দৃশ্য আমরা কম দেখতে পাচ্ছি। এই সমস্ত পর্যটকের সংখ্যা কিন্তু খুবই কম লক্ষ্য করছি। তবে যে সমস্ত পর্যটকগুলো ইনানী সমুদ্র সৈকতে যারা আসছেন তারা কিন্তু বেশিরভাগ কক্সবাজার জেলার যেই স্থানীয় পর্যটক রয়েছে তারা কিন্তু বেশিরভাগ এসছেন। এখানে অনেক পর্যটক আমরা লক্ষ্য করছি তারা পানিতে নেমেই তারা গোসল করছেন, আবার অনেকেই বালিয়াড়িতে হাঁটাহাঁটি করছেন, অনেকেই পরিবার পরিজন নিয়ে যারা ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন তারা নোনা জলে পা ভিজিয়ে তারা আনন্দ উপভোগ করছেন। আমি বেওয়াস হোটেল, যে ইনানিতে নতুন আবাসিক হোটেল হচ্ছে, সেখান থেকে আমি সংযুক্ত আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইনানিতে ফাইভ স্টার মানের যেই হোটেলটি অবস্থিত, এই যে হোটেলটি রয়েছে হোটেল বেওয়াস, বেওয়াসের সামনে থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইনানিতেই যে আবাসিক হোটেল বেওয়াস গড়ে উঠছে, সেই হোটেলের যে লবি রয়েছে, সামনের যে অংশটি রয়েছে সেটিতে কিন্তু তারা ইতিমধ্যে তারা আগামী এক তারিখ এই হোটেলটি উদ্বোধন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। তবে সামনের যে অংশটি রয়েছে, তাদের বিচ সাইডের যে অংশটি রয়েছে, এটির মধ্যে তারা একটি নতুন বুট তৈরি করছেন এবং নতুন বুটের পাশাপাশি কিন্তু তারা একটি সুন্দর একটি উন্মুক্ত বিচ তারা তৈরি করছেন এবং তাদের হোটেলের সামনে দিয়ে একেবারে সরাসরি সমুদ্র সৈকতে নামা যায়, সেই সিস্টেমটি কিন্তু তারা করছেন। তবে আমরা লোক দেখতে পাচ্ছি যে আবাসিক হোটেলটি হয়েছে এবং হচ্ছে, সেই হোটেলের প্রত্যেকটি রুম কিন্তু সিভিউ, এইরকম দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা হোটেল যে সিপাল রয়েছে, সিপালের উত্তর পাশেই যেই বিচটি রয়েছে, সেই বিচের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি। তবে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, পুরো সমুদ্র সৈকতে কিন্তু আমরা প্লাস্টিক বর্জ্য দিয়ে সয়লাব, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কি পরিমাণ পর্যটকের পাশাপাশি কিন্তু যারা পর্যটক দেশের বিভিন্ন জায়গা থেকে ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য আসেন, তারা কিন্তু এই সমুদ্র সৈকতে তারা পানির এবং চিপসের প্যাকেট অর্থাৎ প্লাস্টিক বর্জ্য ফেলে তারা এই সমুদ্র সৈকতের পরিবেশটি তারা নষ্ট করছেন। তবে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এই যে বিচের সৌন্দর্য নষ্ট করছেন, এই সমস্ত এই এইদিকে কিন্তু তাদের তাদের নজর দেওয়া জরুরি। অর্থাৎ ইনানী সমুদ্র সৈকতে একেবারে আমরা দেখতে পেয়েছি সেখানে বিভিন্ন ধরনের হকার তারা হকাররা রয়েছেন এবং হকারদের যে ময়লা বর্জ্য সেগুলো কিন্তু তারা মাটিতে ফেলছেন এবং ফেলেই তারা ইনানী বিচের যে সৌন্দর্য রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তারা নষ্ট করছেন। তবে ইনানী সমুদ্র সৈকতে কিন্তু ট্যুরিস্ট পুলিশ এবং বিচ কর্মীরা রয়েছেন, বিচ কর্মীদের সামনে কিন্তু এ সমস্ত ময়লা আবর্জনা ফেলছেন, এমনটাই কিন্তু বলছেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে বিচ নোংরা করে যারা হকার ব্যবসায়ীরা বিচ নোংরা করে যারা ব্যবসা করছেন তাদেরকে তাদেরকে সতর্ক করার জন্য কিন্তু যারা এখানে বিচ ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আহ্বান করছেন সচেতন মহল। আমি সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইনানীতে যেই নতুন আবাসিক হোটেল গড়ে উঠছে, ইনানীতে আবাসিক হোটেলের যে দৃশ্য সেটি কিন্তু আমি সরাসরি আপনাদেরকে Channel Inani লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ইনানী সমুদ্র সৈকতের যে পার্শ্ববর্তী একেবারে আবাসিক হোটেল, একের পর এক যে হোটেল আবাসিক হোটেল হচ্ছে, এটি কিন্তু ইনানির জন্য নতুন সম্ভাবনাময় আশার আলো। অর্থাৎ ইনানী সমুদ্র সৈকতে যারা দেশের বিভিন্ন জায়গা থেকেই ঘুরতে আসেন তারা কিন্তু ইনানী সমুদ্র সৈকতে এসেই তারা এই আবাসিক হোটেলগুলোতে তারা থাকতে পারবেন। তবে এই ইনানী সমুদ্র সৈকতে যে গড়ে ওঠা নতুন নতুন আবাসিক হোটেল, সেই হোটেলের দৃশ্যটি আমি সরাসরি আপনাদেরকে Channel Inani লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি ইনানী সমুদ্র সৈকত থেকে সংযুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তা পর্যটকের একটু পর্যটক কম আসলেও যেই গরমের যে তীব্রতা তীব্রতা কিন্তু কমছে না। তবে এই গরমের কারণেই মূলত সৈকতে পর্যটক কমেছে, এমনটাই কিন্তু এখানকার যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীরা কিন্তু এই কথাই বলছেন। তবে একটু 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 পর পরেই সূর্যাস্ত হবে, একেবারে সূর্যাস্তের যেই দৃশ্য সেটি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শুক্রবারের যেই বিকেল টাইমের কি পরিবেশ ইনানী সমুদ্র সৈকতের, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ, যেই বাতাস রয়েছে, একটু একটু বাতাস রয়েছে সৈকতে, সে বাতাসের যে উন্মুক্ত পরিবেশ, সে পরিবেশের মধ্যেই কিন্তু পর্যটকেরা এখানে হাঁটাহাঁটি করছেন। অনেকেই বিচ বাইকে ঘুরছেন, অনেকে ঘোড়ায় চড়ছেন, আবার অনেকেই নোনা জলে পা ভিজিয়ে তারা আনন্দ উপভোগ করছেন, আবার অনেকেই সমুদ্রে তারা গোসলে নেমেছেন এবং সমুদ্রের গোসলে নেমে তারা গোসল করছেন। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি হোটেল বেওয়াস বেওয়াস হোটেলের সামনে থেকেই সংযুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনানিতেই যেই আবাসিক হোটেল গড়ে উঠছে, ইনানিতেই সেই আবাসিক হোটেলের যেই দৃশ্য, সেই দৃশ্যটি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন ইনানী সমুদ্র সৈকতের যে পরিবেশ, সেই পরিবেশটি আমি সরাসরি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন ইনানিতে বেওয়াস নামের একটি আবাসিক হোটেল এই মুহূর্তে গড়ে উঠেছে। তবে এই হোটেলটি এখনো পর্যন্ত উদ্বোধন অর্থাৎ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়নি। এই হোটেলটি আসলে এক তারিখ, আগামী এক তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন, এমনটাই কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে বলেছেন। আমি সেখান থেকে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেই পরিবেশ, সে পরিবেশটি আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো লক্ষ্য করছেন। দর্শক, ইনানী সমুদ্র সৈকতের কি পরিবেশ সেটি আমি Channel Inani লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে ছিলাম জাহাঙ্গীর আলম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।